জয় শিবশ্যামা মায়ের জয়। আজকে সকাল সকাল একদম ভিডিওটা নিয়ে চলে এলাম, সম্পূর্ণ দেখবে। আবার ভিডিও ছাড়লে তো অনেকে তো জ্বলছে আমাকে না, অনেকে জ্বলছে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই ভিডিওর মধ্যে আজকের এমন এমন জিনিস তুলে ধরবো, হয়তো তোমরা দেখলে তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ তোমাদের বাবা সকাল সকাল পুজো দিচ্ছে, এবার উনি কাজে যাবেন বড় ছেলেকে নিয়ে। তো আমি সম্পূর্ণ দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এই ভিডিও দেখলে আরও অনেকে জ্বলবে। জ্বলো জ্বলো, তোমরা যত জ্বলবে তাতেই আমার চলবে। এরকম মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা তোমরা একটুখানি মুখস্থ করো আর সবসময় জপ করো, খুব শক্তিশালী মন্ত্র। আমি আজকে কি রান্না করলাম সেটাও তুলে ধরবো খুব শর্টকাট ভিডিওর মধ্যে। তো আমি আবার বলছি, আমার এই ভিডিও ছাড়লে এই ভিডিওটা সম্পূর্ণ যখনই দেখবে শেষের দিক পর্যন্ত, তারা যারা আমাকে দেখে খুব জ্বলছে না, তারা আরও জ্বলবে। তোমরা যতই জ্বলবে তাতে আমার তত চলবে, লুচির মতন ফুলবে। তো ভালো থাকো সবাই, শিবশ্যামা মায়ের ভক্তরা। একটু মজা করলাম, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জ্বলবে আমি জানি। নিজেরা তো কিছু ভালো করতে চায় না, তাই কাউকে ভালো করতেও দেবে না। আর চোখ তো অন্ধ, সবার চোখ অন্ধ, বুঝতে পারছো? কিছু মানুষের চোখ অন্ধ, তো তাই ভুলটাকে কখনো ভুল বলতে শিখলো না। প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হয়ে গেল, মায়ের মন্দিরে বাবা যাচ্ছেন, ততক্ষণ আমি দেখাচ্ছি আমি কি কি করছি। তো চলো দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটা, একদম শর্টে খাটে দেখাবো। প্রথমে দেখাবো অনেক জামা প্যান্ট আছে এখানে, মায়ের শাড়ি সব কিছু আছে। আরও এক দু বালতি করবো, তো কাঁচা দেখাবো না এই ভিডিওতে। আরও দু বালতি এগুলো ভিজিয়ে রেখেছি গরম জল করে, আধ ঘন্টা হয়ে গেল প্রায়, পরে কাচবো, দেখতে থাকো। সকালবেলা একটু চা খাওয়া হলো, গেটটা বন্ধ করলাম কারণ শিবায়ং বারবার বেরিয়ে যাচ্ছে বাইরে। প্রত্যেকটা আমার ঘর দেখে নাও, পরিষ্কার করে মুছে সকালবেলা উঠে ঝাড় দিয়ে পরিষ্কার করে প্রত্যেকটা ঘর মোছা হয়ে গেছে। আর সব সময় কিন্তু আমাদের এরকম ঠাকুরের গান চলে। তো দেখতে পাচ্ছ আজকের আমি বেগুন ভাজা করছি, ফুলকপি আলু দিয়ে, সয়াবিন দিয়ে, খুব সুন্দর টমেটো সব কিছু দিয়ে একটা নিরামিষ রান্না করব। কারণ আজকে সোমবার, তোমরা ভালো করে জানো সোমবারও আমরা নিরামিষ খাই। কাঁচা কাঁচা ডুবো ডুবো লঙ্কাও আছে, লম্বা লঙ্কাও আছে, আমি দেখাবো। আর তার সাথে কিছু জিনিস বলবো, মন দিয়ে শুনবে। এদিকে দেখো তোমাদের শিবায়নকে আমি খাইয়ে দিয়েছি সুজি, দুধ, চিনি করে খুব সুন্দর করে সকালবেলা খাইয়ে দিয়েছি। এখন আমরা একটু চা খেয়েছি, বিস্কুট এখনও খাইনি, মায়ের পুজো হয়ে গেলে খাবো। বাবা কাজে যাবেন, তোমাদের বাবা। এই যে বড় ছেলে স্নান করে রেডি হয়ে রয়েছে, বাবার সাথে কাজে যাবে। এই যে কাজে যাবে বড় ছেলে, রেডি হয়ে রয়েছে বাবার সাথে। ওদিকে ছাদের মধ্যে তোমাদের বাবা পুজো করছে, আমি তোমাদের শিবশ্যামা মাকে অবশ্যই দর্শন করিয়ে আনবো, তারপরে আমি মায়ের মন্দিরে যাব। তো আজকের হয়তো শিবায়ং ইউটিউব চ্যানেল বা শিব সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসবো, অবশ্যই তোমরা লাইভটা ফলো করবে, অবশ্যই আমি আসবো, ওয়েট করবে সন্ধ্যের মধ্যে বা হয়তো 5টা, সন্ধ্যে 5টা, সন্ধ্যে 6টা বা 7টা এরকম চলে আসবো। তো এবার বলছি শোনো, আমি বলছি এটা হলো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শিবশ্যামা মায়ের মন্দিরের অ্যাড্রেসটা অনেকেই চাইছো, বারবার চাইছো। তো আমি যেখানে নাম্বার দিই সেখানে অ্যাড্রেসটা বলে দিই, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবে তাহলে বুঝতে পারবে। এটা হলো কলকাতা মল্লিকপুর স্টেশন। যারা শিয়ালদা থেকে আসবে তারা ট্রেনে উঠবে সাউথের দিকে, সাউথের দিকে ট্রেনে উঠবে, মল্লিকপুর স্টেশনে নামবে, মাত্র 30 থেকে 35 মিনিট লাগে। এই ঘরটায় আমার কারেন্ট নেই তাই অন্ধকার লাগছে। তো 30 থেকে 35 মিনিট লাগে। আটখানা স্টেশন, 2 নম্বর প্ল্যাটফর্মে মামুনি গেটের সামনে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। ভ্যানে উঠে 12 টাকা ভ্যান ভাড়া, মাত্র 5 থেকে 6 মিনিট লাগে। শিবশ্যামা মায়ের মন্দির, শম্ভু দাদার বাড়ি, দাদা ভাইয়ের বাড়ি, যা বলতে পারো তোমরা। শিবশ্যামা মায়ের মন্দির, 12 টাকা ভ্যান ভাড়া, মির্জাপুর বটতলা বলবে, মির্জাপুর বটতলা, ঠিক আছে। নাম্বারটা হলো 6290829345। তো আমি বুঝি না যে এরা কেন এত আমাকে দেখে জ্বলছে। আমি তো সত্যের প্রতিবাদ করছি ভগবানকে নিয়ে, ভগবানকে হওয়া অন্যায় নিয়ে এবং ভক্তদের অযত্ন নিয়ে, ঠিক আছে। তবু কেন এরা এত আমার ভুলটাই সবসময় খুঁজে পাচ্ছে? যারা প্রকৃত ভুল করছে তাদের ভুল কি ওরা একদম দেখতে পাচ্ছে না? সত্যি তোমরা মানুষ, তোমরা মানুষ, কিছু বলার নেই আমার। চালিয়ে যাও যেমন পারবে। আমি কখনো বলিনি আমাকে নিয়ে তোমরা ভিডিও করো না বা আমার ভুলটা তোমরা ধরো না। আমি সবসময় বলেছি আমিও যদি ভুল করি আমাকেও ছেড়ো না। কিন্তু আমি বলছি যে তোমরা শুধু আমার ভুলটা পাচ্ছ, আর কি কারো ভুল পাচ্ছ না গো? হ্যাঁ, যাকে নিয়ে ভিডিও করছি তার কি কোনো একটাও খুঁত পাচ্ছ না? সত্যি ভগবান তোমাদেরকে খুব আশীর্বাদ দিচ্ছে, জানো তো। এই যে বেগুন আবার ভাজবো, সব তুলে নেব। এই যে তোমাদের বাবা যেহেতু শাকসবজি খায় না, এই যে বেগুন ভাজা আর আলু দিয়ে খাবে। আর এত কেন রান্না করব, এখন এরকম আরও 2-3 বার ভাজবো আলু ভাজা। কেন করব সেটা সম্পূর্ণ বলছি। তো ততক্ষণ তোমাদের শিবশ্যামা মাকে একটু দর্শন করিয়ে আনি। কেন সকাল সকাল রান্নাটা করছি, ভিডিওটা ছাড়তে হয়তো সময় লাগবে, কারণ ভক্তরা যেন সোমবার ভক্তরা চলে আসবে। আপাতত মাকে আমরা শান্তি করে দিলাম। দেখো মা তো জানে আমি কেন যেতে পারছি না, মা জানে আমি এখানে রান্না করছি, সংসার ঘর সংসারে কাজ করছি, আমি ঠিক টাইমে যাব, মা ঠিক জানে। কিন্তু ততক্ষণে কাউকে দিয়ে আমি ঠিক পুজো করিয়ে দিই। এবার তোমাদের বাবা যদি বেরিয়ে যায় কাজে, আমার কত কাজ পড়ে যাবে তুমি জানো, তোমরা জানো। কিন্তু পুজোটা হয়ে গেল। এবার দেখো ভক্তর লাইনটা শুধু দেখাবো। মঙ্গলবার জ্বলবে এবার। বেগুন ভাজা, আলু ভাজা আর কুল আর টমেটো দিয়ে এত সুন্দর একটা চাটনি করব আজকের, সময় নিয়ে কাজ করব। কত বাসন সারাদিন মাজলাম।
এই যে ছেলেটাকে আপাতত এটা দিয়ে দেবো। তো কুল বানাবো, কুল দিয়ে। এই যে কুল, টোপা টোপা কুল। পাপা সরে যাও, এক্ষুনি সব ভক্তরা চলে আসবে, তাই জন্য তাড়াহুড়ো করছি। বাঁধাকপি এখানে একটা ভক্ত দিয়েছেন আমাকে, এই বাসু সাহা, এই যে লাউটা। এই যে টোপা টোপা কুল দিয়ে খুব সুন্দর মিষ্টি চাটনি বানাবো, কারণ তোমাদের বাবা আবার টক খায় না। এই দেখো, পাড়া থেকে একটা ভক্ত দিয়েছেন, এটা হলো সজনে ডাঁটার ফুল, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে আছে, কিন্তু ধুয়ে মুছে খুব সুন্দরভাবে রান্না করব। আজকে 5-6 রকমের রান্না করব, যতই কাজ থাক আমার। এই যে দেখো তোমাদের শিব শ্যামা মাকে, দেখো আমার জগৎময়ী জগৎ জননী, আমার কৃপাময়ী, আমার দয়ার সাগর, আমার দরদিনী মা, তোমাদের সবার দরদিনী মা। খুব করুণ ভরা মৃদু মৃদু চোখে দেখো, সবাইকে উনি দেখছেন, কে কীরকম কর্মফল করছে। দেখো ছলো ছলো নয়নে মৃদু মৃদু হাসি, কে কীরকম কর্ম করছে, সবাইকে উনি কিন্তু নজরদারি দিচ্ছেন। তো তোমাদের শিবশ্যামা মাকে দর্শন করিয়ে দিলাম। এই যে মায়ের পুজো দেখতে পাচ্ছ, ধুনো এখনও বেরোচ্ছে, তোমাদের বাবা কাজে যাবে তো, তাই তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে গো আমাকে। বাবা কাজে বেরিয়ে যাবে ছেলেকে নিয়ে। দেখতেই পাচ্ছ মায়ের দীপ জ্বলছে। হ্যাঁ, শুধু মায়ের মন্দিরে যদি ভক্তরা এসে কষ্ট করে একটু যদি ভক্তি ভরে মাকে জপ করতে পারে এই শিবশ্যামা মায়ের কাছে, আর পুজো দিতে পারে, আমি তো সবার নাম গোত্র ধরে পুজো দিই, যত দূর দূরান্ত থেকে যে ভক্ত যখন আসুক না কেন আমি সবার নাম করে পুজো দিই আর সবার সমস্যা দেখি, আর তাদেরকে কিন্তু গ্যারান্টি সহকারে ভালো করে তুলি। কিন্তু এখন ভক্ত দেখি দেখি এত হিংসে হয়ে গেছে সবার, তাই ভক্ত আর দেখাবো না। দেখো এই মঙ্গলা মা বলেছেন যে তোর তো ভক্ত হয় না, দেখেছিস আমার ভক্ত, দেখেছিস কত ভক্ত দেখেছিস, আমার ভক্ত বলে। আর তোমাকে বলছি মঙ্গলা মা, এই তোর ভক্ত বলছো না, আমার ভক্ত কেউ না, ওরা হলো শিব শ্যামা মায়ের ভক্ত। আগে শিব শ্যামা মাকে সবাই চিনেছে, শিব শ্যামা মায়ের কাছে আসছেন, তারপরে সেই থেকে আমার প্রতি পরিচয় হয়েছে সবার, আমাকে ভালোবাসে সবাই। আগে হবে শিব শ্যামা মায়ের ভক্ত, তারপরে তো আমার ভক্ত, তাই না? তোমার মতন অহংকার আমার নেই গো মা। আমি কখনো বলি না মঙ্গলা মা যে আমার ভক্ত আমার ভক্ত। তুমি তো কলিযুগের দেবতা, তাই সবসময় তুমি বলো আমার ভক্ত। আচ্ছা, তুমি যে বলো তোমার ভক্ত, তুমি কি ওদের রোগ সারাতে পারবে? তুমি তো সবসময় বলেছো মায়ের নাম জপ কর, মায়ের প্রতি সঁপে যা, মায়ের প্রতি ডুবে যা। তোরা ডাকতে পারছিস না ডাকার মতন, তোরা শুধু চাইতে আসিস, তাই তো তোরা পাস না। তোরা গোবিন্দর প্রতি ডুবে যা, বলে কি না বলো তো কৃষ্ণকালী মায়ের ভক্তরা? মা তো একটাই, যিনি শিবশ্যামা মা তিনিই কৃষ্ণকালী মা। আর এখানে এই যে মল্লিকপুর স্টেশনের পাশে মির্জাপুর বটতলাতে শিবশ্যামা মায়ের জাগ্রত মন্দির, জীবন্ত মা। তোমার কাছ থেকে সব ভক্তরা লাথি ঝাঁটা খেয়ে খেয়ে, যখন ধাক্কা খেয়ে খেয়ে তোমার আসল রূপটা দেখতে পাচ্ছে, আর তাদের সমস্যাগুলো আরও যখন বেড়ে যাচ্ছে, ওই তোমার ছবিগুলো যারা ঘরে রাখছে না, তাদেরই সমস্যাগুলো খুব হচ্ছে। যারা প্রকৃত প্রকৃত ভগবানের সন্তান, তারা কখনো তোমার বেদিতে যে ছবিটা তুমি তুলে প্রচার করছো প্রত্যেকের ঘরে ঘরে, বলছো পুজো দিতে, তারা কখনো কিন্তু প্রকৃত মায়ের সন্তান যারা, তারা কিন্তু রাখবে না। কারণ কলিযুগের ভগবান আমরা হতে পারবো না, ভগবানের জায়গা নিতে পারবো না, তাই তারা করবে না। তাদের যদি মনে হয় শুধু কৃষ্ণকালী মাকে বা শিবশ্যামা মাকে কিন্তু রেখে প্রতিষ্ঠা করে বা ছবি রেখে পুজো করবে।